ওরে মাবুদ, খুলনা কেডিএ পার্কে গেছিলাম ঘুরতে, বড় বড় কাশফুলের ভিতরে ওই যে মাইয়েরা দেখছেন, ওরা যা করলো, ঘষাঘষি, ঢলাঢলি, আর ওইয়ের ভিতরে যা করছে, আমাদের মতন পোলাপান থাকা সত্ত্বেও ওরা এগুলো করছে। আমরা দুই কাঙ্গাল শুধু কাঙ্গালের মতন ঘুরছি। এখানে আরো দুইটা মেয়ে দেখতে পারবেন, সেই মাইয়ে দুইটাও এইগুলো করছে কাশফুলের ভিতরে। ওরে মাবুদ, তুমি আমাদেরকে দুনিয়া থেকে উঠাই নাও, উঠাই নাও। আমাদের মতন এরকম পোলাপান থাকার চাইতে না থাকা ভালো। আমরা তো দেখে অবাক ভাইরে। এই কাশফুলের ভিতরে বিভিন্ন ধরনের ঘটনা আপনাদেরকে আজকে তুলে ধরবো। জোড়ায় জোড়ায়, জোড়ায় জোড়ায়, যেখানে যাই মেয়েরা মেয়েরা, ছেলেরা ছেলেরা, কি যে এক কাহিনী, কি যে এক ঘটনা ভাই। এই জায়গা ঘুরতে যাইয়া এই কাশফুলের ভিতরে যেখানেই যাই দেখি জোড়ায় জোড়ায় ফুডুস ফাডুস কইরে বেরোয়। আর তারা যা ওখানে যা করতে আছে, আমরা তো দেখেই পুরো অবাক হয়ে গেছি। কিন্তু আমাদের কিছু করার ছিল না। এই জায়গা আমরা ঘুরতে যেয়ে সেই ধরনের এক মানে লজ্জায় মরে যাই। আমরা লজ্জা পেয়েছি, তারা কিন্তু কোনো ধরনের লজ্জা পায়নি, তারা কিন্তু কোনো ধরনের শরম পায়নি, তারা আমাদেরকে খেয়ালও করেনি, তারা আমাদেরকে একটুও দেখেনি। আমরা এই দুই কাঙ্গাল মিলে গিয়েছিলাম খুলনা কেডিএ পার্কে ঘুরতে। সোনাডাঙ্গার থেকে 10 টাকা ভাড়া। সিটি কর্পোরেশনের একটা বিশাল পার্ক রয়েছে, সেখানে রয়েছে বড় বড় কাশফুল। আপনি দেখলে হয়তো অবাক হয়ে যাবেন। ঘোরার মতন একটা সুন্দর দৃষ্টিনন্দন একটা পার্ক, মন জুড়ানোর মতন একটি জায়গা। কিন্তু সেখানে যে মাবুদ, ওরে বড় বড় কাশফুল সব এখানে জোড়া জোড়া ছাড়া ভাই আর কিছু নাই। এখানে শুধু দেখবেন সব জোড়া জোড়া, জোড়ায় জোড়ায় রয়েছে। আর এখানে শুধু জোড়ায় জোড়ায় যে কি চলছে রে ভাই, এখানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, অত দূর আপনাদেরকে ভাঙিয়ে দিতে পারছি না, কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটুকু সম্ভব আমার ক্যামেরায় এসেছে ততটুকু তুলে ধরার চেষ্টা করছি। সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে হয়তো আপনি বুঝে যাবেন যে এখানে কি কাহিনী। বিশাল বিশাল যে কাশফুল রয়েছে, কাশফুলের ভিতরে ঢুকলে কাউকে দেখা যায় না, কাউকে খুঁজে বের করা যায় না। এই পাশে এই পাশ দিয়ে আপনার সব কাশফুলের ভিতরে জোড়ায় জোড়ায়। আমার ভাইরাল ফ্রেন্ড যেন হাত দিয়ে কি দেখাচ্ছে, ও দেখে তো লজ্জায়, মানে কি বলবো, ও লজ্জা পেয়ে যাচ্ছে, আমিও লজ্জা পাচ্ছি। কিন্তু যারা এখানে ওই দূরে দেখতে পাচ্ছেন, ওই কাশফুলের ভিতরে, ওই কাশফুলের ভিতরে চলতে আছে, সেই চলার কাহিনী আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা গিয়েছিলাম ঘুরতে বিকেল টাইমে, যাইয়ে দেখি কি রে ভাই, এখানে যে কি কারবার, কি কাহিনী, কি ঘটনা এখানে চলছে, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। আমরা তো সেই ফিদা, আমাদের মতন পোলাপান এই দুনিয়ায় থাকার চাইতে না থাকা ভালো। আমাদেরকে কেন মাওলা পাক তুমি এই পৃথিবী থেকে উঠিয়ে নাও না? এখনও আমরা কিছুই করতে পারলাম না। এই আমাদের না ছিল বয়ফ্রেন্ড, না ছিল গার্লফ্রেন্ড, কোনো ফ্রেন্ড ছিল না। আমরা দুই কাঙ্গাল যাইয়া সেখানে তো কাঙ্গালের মতন সারাদিন ঘুরছি আর এইসব দেখছি।